দেখলাম তো খোকন বিশ্বাস অ্যারেস্ট হয়েছে খোকন বিশ্বাস তো শাসক দল ঘনিষ্ঠ আপনি কত ছবি নেবেন আমার সঙ্গে মানে আমার কাছ থেকে যে খোকন বিশ্বাসের সঙ্গে তৃণমূলের ছবি কত চাই আমার কাছে আছে বলছি সারা বা বাজি উন্নয়ন সমিতি চেয়ারম্যান বলেছিলেন যে বিড়ি যদি শিল্প হয় তাহলে বাজি শিল্প কুনাল ঘোষ বলে দাবি বাজি কারখানার বিরোধিতা কেউ করছে না এটা যে বাজি কারখানা কে প্রমাণ করবে রানাঘাটের পুলিশ সুপার বলছে এটা লাইসেন্স নেই বাজি কারখানার ক্ষেত্রে আপনার দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের যে নির্দেশিকা হাইকোর্ট সুপ্রিম কোর্টের এক একা একাধিক যে গাইডলাইন মেনে করুন না এগরার খাদিকুলের ঘটনার পরে এগরার খাদিকুলের ঘটনার পরে মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার প্রধান সচিব প্রাক্তন চিফ সেক্রেটারি আলাপন বন্দ্যোপাধ্যায় যে কথাগুলো বলেছিলেন তেইশ সালে আজকে পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে কল্যাণীর ঘটনার মধ্য দিয়ে প্রমাণ হয়েছে কেবলমাত্র ওই কথাগুলো প্রতিশ্রুতিগুলো আইওয়াশ দেওয়া এবং এগরার ঘটনা থেকে যেখানে ডাক্তার মানস ভূইয়াকে জনগণ তাড়া করেছিল সেখান থেকে চোখ ঘুরিয়ে দেওয়ার জন্য বলা হয়েছিল তার কোনো ইমপ্লিমেন্টেশন নেই এটা তো প্রমাণ হয়েছে কল্যাণীর ঘটনা তিনি বলেছেন যে সঙ্গে বাজির সঙ্গে বাজির সঙ্গে কয়েক লক্ষ যুক্ত তারা যদি দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের নির্দেশ মেনে তারা যদি মানে কোনো জায়গায় ফাঁকা জায়গায় হাফ তৈরি করে মানে দূষণমুক্ত বাজি ব্যবহার করেন ক্ষতি কিছু নেই তার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই আর এটা বাজির কারখানা আপনি প্রমাণ করতে পারবেন যাদের নাম বলছেন তারা আগে লাইসেন্সটা দেখান না এটা বাজির কারখানা ছিল আর যদি বাজির কারখানা হয়ে থাকে তাহলে খোকন বিশ্বাস গ্রেপ্তার হবে কেন তাহলে বাড়িতে যে ফায়ার সেফটির জন্য যে ফায়ারের জন্য যে সিলিন্ডার আছে সেটাও এক্সপোর্ট তৃণমূলের লোক ছিল ওই জন্য সব ছাড় এই প্রথম উন্নত স্কুল খানাকুলের হেলান বাজারে দু হাজার শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে ইন্ডিয়ান নাম্বার ওয়ান প্লে স্কুল ন্যাশনাল ইনস্টিটিউট কে জোন সিবিএসসি অ্যান্ড কেরালা মডেল স্কুল তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং বিএসসি ও জিএনএম নার্সিং স্বল্প খরচের পড়ার সেরা ঠিকানা

9732753100